ইমানদার ব্যক্তিরা আল্লাহ রাব্বুল আলামিনের নবী।
খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার যোগ্যাছোলায় প্রতিষ্ঠিত স্বেচ্ছাসেবী ও মানবিক সংগঠন যোগ্যাছোলা আল-আমিন ফাউন্ডেশনের আয়োজনে দ্বিতীয় তাফসিরুল কোরআন মাহফিল সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার বাদ আসর থেকে যোগ্যাছোলা ইউনিয়ন পরিষদ মাঠে আল-আমিন ফাউন্ডেশনের সভাপতি হাফেজ মাওলানা হারুনুর রশিদের সভাপতিত্বে অনুষ্ঠিত মাহফিলে প্রধান মেহমান হিসেবে আলোচনা করেন চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের Quranic Science and Islamic Studies বিভাগের অধ্যাপক ডক্টর BM Mofizur Rahman Al Azhari.
ওই মক্কা বিজয়ের পরে যেখানে 360টি মূর্তি ছিল কাবার ভেতরে আঙিনায়, রাসূল এই আয়াতটি পড়ছেন আর হাতের লাঠি দিয়ে একটু গুঁতা মারছেন, আর সেই মূর্তিগুলো ভেঙে খান খান হয়ে পড়ে যাচ্ছে।
এতে প্রধান আলোচক ছিলেন বিশিষ্ট ইসলামিক বক্তা হাফেজ মাওলানা কারি ইমরানুল হক শামীম।
কারণ দুনিয়া প্রত্যেকটা মানুষ থেকে মারা লাগবে। এমন সময় উনি দেখতে পাবে হাজার হাজার ফেরেশতারা ইস্তেকবাল জানার জন্য দাঁড়িয়ে আছে। এবার ওনার নাকের মধ্যে সুঘ্রাণ বের হবে, ওনার নাক দিয়ে সুঘ্রাণ পাবে। উনি মনে মনে চিন্তা করবে, আমি গরিব মানুষ ছিলাম, আমার বাড়ি যোগ্যাছোলা পাহাড়ের ভিতরে ছিল, এখানে ভালো মানের শোরুম নাই, ভালো মানের দোকান নাই, গরিব মানুষ ওয়াক্ত মতো ভাত একবার খেলে আরেকবার খেতে পারি না, চিন্তা হয়ে যায়। হাজারো কষ্টের মধ্যেও আল্লাহ তাআলার নামাজ ছেড়ে দেয় নাই, আমল ছেড়ে দেয় নাই। ভালো পারফিউম কেনার মতো টাকা নাই। উনি চিন্তা করবে আজকে মওতের সময় এত সুন্দর ঘ্রাণ কোথা থেকে আসলো জানতে পারি না। এমন সময় ওনার চোখ দিয়ে দেখতে পাবে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে মিশক আম্বর তার জন্য ব্যবস্থা করে দিয়েছে।
এছাড়া চট্টগ্রাম জামিউল কোরআন মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা মুফতি এরশাদুল আলম মাসুদ সহ বহু উলামায়ে কেরাম কোরআন ও হাদিসের আলোকে আলোচনা করেন। এ সময় আল-আমিন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক মাওলানা আনোয়ার হোসেন, অর্থ সম্পাদক আমিনুল ইসলাম আমির, দপ্তর সম্পাদক মঞ্জুরুল হাসান ও আইন বিষয়ক সম্পাদক মাওলানা ইউসুফ আলী সহ সংগঠনের অন্যান্য দায়িত্বশীল বৃন্দ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও আলেম ওলামাগণ উপস্থিত ছিলেন।
আল্লাহ আমাদেরকে আমাদের অপর নাফরমানির কারণে ধ্বংস করে দিও না, আমাদেরকে ভাই ভাই বানিয়ে দাও, আমাদেরকে বন্ধু বানিয়ে দাও, কাঁধে কাঁধ রেখে এই দেশকে বিনির্মাণ করবার তৌফিক দিয়ে দাও। মতদ্বন্দ্ব সত্ত্বেও আমাদের মধ্যে মনান্তর করো না, আমাদের সবাইকে একসাথে এই দেশকে সামনে এগিয়ে নেবার তৌফিক দান করো। রব্বুল আলামিন আগামী নির্বাচন যেন আমরা সুন্দর করে করতে।
ডেস্ক রিপোর্ট, Manikchhari Barta.